দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পড়ালেখাও ভালো চলছে। তো সর্বশেষ আমি তোমাদের একটু খুশির সংবাদেই দিতে চাই। এটা খুশির সংবাদ বললেই হয়, কারণ এভাবে একদম ফ্রিতে তোমাদেরকে কেউই সহযোগিতা করবে না। দেখো, বহু নির্বাচনী প্র্যাকটিস শিট উত্তরপত্র, আমি তোমাদেরকে এটি একদম ফ্রিতে পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, অর্থাৎ পিডিএফ ফাইলটি তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরা যারা এই চ্যানেল থেকে দেখতেছো তাদেরকে আগেই রিকোয়েস্ট করে রাখি, যেহেতু ফ্রি আমি তোমাদের জন্য এতটুকু একদম ফ্রিতে দিতে পারছি, সেহেতু তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ডাউনলোড করার সময় অবশ্যই নতুন ফেসবুক গ্রুপটি, ফেসবুক পেজটি ফলো বা লাইক করে দিবে। যারা ফেসবুক থেকে পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে এটির লিঙ্ক সংগ্রহ করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই ইউটিউবে আসতে হবে, কারণ ইউটিউবে এসে আপনাকে এই ডাউনলোড লিঙ্কটি সংগ্রহ করতে হবে। কারণ ফেসবুক পেজে লিঙ্ক শেয়ার করাটা আসলে খুব রিস্ক, সেই জন্য আমি ফেসবুকে লিঙ্ক দিইনি। ইউটিউব ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এটি ডাউনলোড লিঙ্ক থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে এটিকে আপনাকে ডাউনলোড করতে হবে পিডিএফ ফাইলটি। তো তার আগে বলে রাখি, পিডিএফটা ডাউনলোড করলেই কিন্তু ওপেন করতে পারবেন না, ওপেন করতে হলে আপনাকে অবশ্যই পাসওয়ার্ড লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে সেই পাসওয়ার্ডটি আপনি পেয়ে যাবেন। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ছোট্ট ভিডিওটি, ভিডিওটি বড় করবো না, ছোট্ট ভিডিওটি কথাগুলো মনোযোগ সহকারে দেখে শোনেন এবং দেখেন। না, ভিডিওটি দেখলে তোমরা এখানেই পিডিএফ আনলক করার যে পাসওয়ার্ডটি সেটি পেয়ে যাবে। তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার। প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমাদের গণিত বইয়ের প্রত্যেকটা অধ্যায় আলাদা আলাদাভাবে আমি তোমাদের সাথে প্রত্যেকটা অধ্যায়ের জন্য একটি করে ভিডিও তৈরি করব এবং প্রত্যেকটি পিডিএফ তোমাদের সাথে ফ্রিতে শেয়ার করব। একদম সফট কপি তোমরা দেখতেই পাচ্ছ। তো এটি কিন্তু আসলে তোমাকে কেউই ফ্রিতে দেবে না, যেটা আমি দিচ্ছি। তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে অবশ্যই তোমরা চ্যানেল, ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপটি, ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজটি লাইক ফলো করে দেবে এবং তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এতটুকু রিকোয়েস্ট তোমাদের প্রতি করতেই পারি, কারণ এটা তোমরা পাচ্ছ একদম ফ্রিতে। প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা তোমরা এটি মোবাইলে রেখে যে কোনো স্থানে হাঁটতে চলতে প্র্যাকটিস করতে পারবে। আর এগুলো যদি তোমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকো তোমরা গণিতে নিশ্চিত এ প্লাস পাইতে পারো, কারণ এখানে কিন্তু তোমাদের অধ্যায় ভিত্তিক সম্পূর্ণ এমসিকিউগুলো নিয়ে আসা হয়েছে, যেটি প্র্যাকটিস করলে তোমাদের জন্য খুবই সহায়ক হবে বলে আমি বিশ্বাস করি। এটি আসলে এত কষ্ট করে তৈরি করে তোমাদেরকে কেউই ফ্রিতে দেবে না, যেটা আমি দিচ্ছি। তো তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে তোমরা এটি কিন্তু সবাই খুব ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করবে। তো ফেসবুক গ্রুপটি আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে সে একেবারে নতুন গ্রুপ তোমাদের জন্য খোলা হয়েছে। এখানে তোমরা প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবে। গ্রুপটি অবশ্যই ফলো করে দিবে। আর ডাউনলোড, পিডিএফ ডাউনলোড করার জন্য যে পাসওয়ার্ড, সেটি হলো এই পাসওয়ার্ডটি। তোমরা এটি অবশ্যই এটি আনলক করার সময়, পিডিএফটি আনলক করার সময় পাসওয়ার্ডটি ব্যবহার করবে। দেখতেই পাচ্ছ একদম সফট। এটা হলো প্রথম অধ্যায়। তো একইভাবে তোমরা পরবর্তী ভিডিওতে দ্বিতীয় অধ্যায় এমসিকিউ শিট পেয়ে যাবে। সবার জন্য শুভ কামনা রইল, তোমরা যেন সবাই সফল হও পরীক্ষায়, ভালো রেজাল্ট করতে পারো, সেই কামনাই থাকবে তোমাদের সকলের প্রতি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।